আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রওনা দিলাম বগুড়ার উদ্দেশ্যে। আমার এক ফুফাতো ভাইয়ের ওয়াইফের প্রেগনেন্সির সমস্যা, তাকে রক্ত দেওয়ার জন্য রওনা দিলাম বগুড়ার দিকে। তো বগুড়া চার মাথায় এসে পৌঁছে গিয়েছি। ওটা হলো বগুড়া চার মাথা, বগুড়া শহর দ্বিতীয় রাজধানী হওয়ার মতো একটা শহর। তো বাস থেকে নেমে আবার সাতমাথায় চলে আসলাম। সাতমাথা থেকে এখন হাসপাতালের দিকে রওনা দিয়েছি। সাইক জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, সেখানে আমি যাচ্ছি। সেখানেই তারা আছে। খুব অবস্থা খারাপ, তো রক্ত এমার্জেন্সি লাগবে, এই জন্য আমাকে বলেছে যে ভাই এমার্জেন্সি রক্ত লাগবে, একটু রক্তটা দিলে ভালো হয়। তো আমিও যেহেতু রক্ত দেই 3 মাস পর পর, তো এই জন্য আমি আর বিলম্ব না করে তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম। তো এখন অটোতে আছি। বগুড়া সাতমাথা থেকে এখন যাচ্ছি বগুড়া কলোনি রোডে সাইক জেনারেল হাসপাতালে। আপনারা দেখেন, একটু কলোনি রোডে একটু ভিড় হয়। এখানে লেখা আছে নামাজ কায়েম করুন। অবশ্যই আমরা সবাই নামাজ আদায় করব। নামাজ আল্লাহ তাআলার একটা অনেক বড় একটা বিধান, ফরজ বিধান। এই জন্য নামাজের কোনো ছাড় নেই। আমরা যেখানে যে অবস্থাতেই থাকি আমরা নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি হাসপাতালে পৌঁছে যাব। রাস্তা একটু জ্যাম ছিল, রাস্তাটা বড় কিন্তু জ্যাম, যেহেতু এই রোডেই ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সব কিছু এই রোডেই, এই জন্য এই রোডে একটু ভিড়। আবার এই রোডে আছে বৃহত্তম মাদ্রাসা, জামিল মাদ্রাসা। তো অবশেষে পৌঁছে গেলাম হাসপাতালে, সাইক জেনারেল হাসপাতালে চলে আসছি। তো আমরা এখন উপরে যাচ্ছি যেখানে রক্ত নেবে। তো রক্ত দেওয়ার জন্য শুয়ে গেলাম। রক্ত নেওয়া হচ্ছে। আমার হাতে একটা বল দিয়েছে, সেটাকে আমি চিপাইতেছি, আর রক্ত শরীর থেকে বের হয়ে যাচ্ছে। রক্ত দিলে শরীর শারীরিক অনেক সমস্যা দূর হয়, শরীরটা অনেক ভালো থাকে। যেন আপনাদের যাদের বেশি রক্ত আছে তারা দিবেন।
আমিও 3 মাস পর পর রক্ত দেই। এটা দিয়ে আমার দ্বিতীয়বার রক্ত দেওয়া। প্রথমবার আমাদের নওগাঁতে সদর হাসপাতালে একজনকে দিয়েছিলাম, তো দ্বিতীয়বার এখন দিচ্ছি বগুড়াতে। আমার নিজস্ব এক ভাইয়ের ওয়াইফের প্রেগনেন্সি সমস্যার কারণে দিচ্ছি। তো রক্ত দেওয়ার পরে আবার চলে আসলাম বাড়িতে যাওয়ার জন্য বিআরটিসি কাউন্টারে। তো এখান থেকে বাড়িতে যাব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।